আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। শুরু করছি আজকের ক্লাস। Phrase 7, in action. সাধারণভাবে ইন অ্যাকশনের অর্থ কাজ চলছে, কার্যকর আছে, চলমান বা প্রক্রিয়াধীন বোঝায়। যেমন উদাহরণ দেখে নিই, The new law is in action, নতুন আইনটি কার্যকর আছে। The machine is in action, যন্ত্রটি চলছে। The project is in action, প্রকল্পটি চলছে। কিছু ক্ষেত্রে ইন অ্যাকশনের অর্থ লড়াই চলছে বা সংঘর্ষ চলছে বোঝায়। যেমন the troops are in action, সৈন্যরা যুদ্ধে লিপ্ত। The police are in action, police সংঘর্ষে লিপ্ত। Phrase 8, out of action, এর বাংলা হলো বন্ধ, অকার্যকর, অচল, নিষ্ক্রিয়। এই বাক্যাংশটি ব্যবহার করা হয় যখন কোনো ব্যক্তি, বস্তু বা ব্যবস্থা কাজ করছে না বা ব্যবহার করা যাচ্ছে না বোঝাতে। যেমন the car is out of action after the accident, গাড়িটি দুর্ঘটনায় পড়ে অচল হয়ে গেছে। The factory is out of action due to the workers strike, কর্মীরা ধর্মঘটে যাওয়ায় কারখানাটি বন্ধ রয়েছে। The computer system is out of action due to a virus attack, computer সিস্টেমটি ভাইরাস আক্রমণের কারণে অকার্যকর অবস্থায় রয়েছে। Phrase 9, addicted to, আসক্ত, মত্ত, নিমগ্ন, মাতোয়ারা, বিভোর ইত্যাদি ক্ষেত্রে আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। যেমন he is addicted to gambling, সে জুয়ায় আসক্ত। She is addicted to social media, say social মিডিয়ায় আসক্ত। He was addicted to smell of flowers, সে ফুলের গন্ধের প্রতি বিভোর ছিল। The crowd was addicted to the music, জনতা সঙ্গীতের প্রতি উন্মত্ত ছিল। The child was addicted to playing with dolls, শিশুটি পুতুল খেলার প্রতি মাতোয়ারা ছিল। মনে রাখবে, addicted to ব্যবহার না করে লাইক বা এনজয়ের মতো শব্দ ব্যবহার করা যেতে পারে যদি আসক্তি তীব্র না হয়। তাহলে এই বিষয়টি পরিষ্কার, যদি আসক্তি তীব্র না হয় সেক্ষেত্রে আমরা লাইক এবং এনজয় ব্যবহার করতে পারি।
Phrase 10, take advantage of. এই ফ্রেজটি বিভিন্নভাবে ব্যবহার হয়, যেমন ইতিবাচক অর্থে সদ্ব্যবহার করা, অর্থাৎ কোনো সুযোগ, সময় বা জিনিসের সর্বোচ্চ ব্যবহার করা। নেতিবাচক অর্থে সুযোগ নেওয়া, অর্থাৎ অন্যের দুর্বলতা, ভুল বা অনুপস্থিতির সুযোগ নিয়ে লাভবান হওয়া। শোষণ করা, অর্থাৎ অন্যের উপর অবৈধভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে লাভবান হওয়া। প্রতারণা করা, অর্থাৎ অন্যকে ভুল বুঝিয়ে লাভবান হওয়া। এখানে আমরা দুটো দিক দেখলাম, এই দুটো দিককে বিচার করে কিন্তু আমাদের টেক অ্যাডভান্টেজ ফ্রেজটি ব্যবহার করতে হবে। এবার উদাহরণ নিয়ে আলোচনা করা যাক। যেমন ইতিবাচক অর্থে we should take advantage of the free Wi-Fi at the airport. আমাদের বিমানবন্দরে বিনামূল্যে ওয়াইফাই এর সুযোগ নেওয়া উচিত। নেতিবাচক অর্থে he took advantage of my absence to steal my money. আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে সে আমার টাকা চুরি করে নিয়েছে। The landlord is taking advantage of the tenants by raising the rent. মালিক ভাড়া বাড়িয়ে ভাড়াটেদের শোষণ করছে। The company is taking advantage of the pandemic to lay off workers. Company মহামারীর সুযোগ নিয়ে কর্মীদের ছাঁটাই করছে। আজকে এখানে শেষ করছি। ক্লাসগুলো কেমন লাগছে এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে।